সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দ্য স্কলার্স ইনস্টিটিউটের। ভারত আমার গর্ব আমার। উনআশিতম মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার দ্য স্কলার্স ইনস্টিটিউটের পক্ষ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, বৃক্ষরোপণ কর্মসূচি, সেফ ড্রাইভ সেভ লাইফ, বাল্যবিবাহ এবং পণ প্রথার বিরুদ্ধে সচেতনতামূলক কার্যক্রম নিয়ে অনুষ্ঠিত হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিন স্বাধীনতা দিবস উপলক্ষে দ্য স্কলার্স ইনস্টিটিউটের পক্ষ থেকে পতাকা উত্তোলনের পরে সকাল আটটায় নশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী নিয়ে বিপুল উৎসাহ উদ্দীপনা মোড় থেকে সুলিতলা হয়ে প্রভাত ফেরিটি পুনরায় স্কুলে এসে পৌঁছায়। ছাত্রছাত্রীদের মাধ্যমে এই প্রভাত ফেরি ছড়িয়ে দেয় সম্প্রীতির বার্তা। পথচলতি মানুষজন এই সামাজিক সম্প্রীতিমূলক কর্মসূচির প্রশংসা করেন। উক্ত প্রভাত ফেরিতে সামিল হন দ্য স্কলার্স ইনস্টিটিউটের সভাপতি মোহাম্মদ মশিউর রহমান, সহসভাপতি আব্দুল হাকিম, সম্পাদক আব্দুল্লাহিল কাফি, স্কুলের প্রিন্সিপাল নবিউল হক সহ শিক্ষক ও শিক্ষাকর্মীবৃন্দ।